আরে কিরে বন্ধু, কি অবস্থা, কি খবর? নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার দু হাজার একাত্তর।
কাহিনী কি? তোর কি নতুন কোনো মতলব আছে রে? তুই এত তো ভালো ছিলি না, এত ভালো হইলি কিভাবে? না নতুন কোনো মতলব আছে?
আরে কি বলিস, ওগুলা কোনো মতলব নাই আমার। এই নে ধর বিস্কিট খা।
বুঝলাম না, তুই এত ভালো হইলি, বিস্কুট খাওয়াইতেছস, তোর কি নতুন কোনো মতলব আছে নাকি?
আরে কি বলিস, খেয়ে নে খেয়ে নে, চালু খা। আর শোন, নতুন বছরের নতুন শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ বল।
আমি চাই আমাদের বন্ধুত্বটা অনেক অটল থাকুক, ভাইয়ের থেকেও বেশি যাকে বলা হয়।
হ্যাঁ
নতুন বছরের নতুন শুভেচ্ছা তোরে। তাই আমি চাই বন্ধু, দু হাজার পঁচিশ সালে যা যা ঘটছে সব একবারে দুইজনে ভুলে যাবো। এরপর ছাব্বিশ সালে যা আসবো তা আমরা ভালোভাবে বন্ধুত্ব পূরণ করবো, বা পঁচিশ সালে যা আছে সব ভুলে যাবো গা। নতুন করে আবার আমরা বন্ধুত্ব হয়ে গেলাম আজ থেকে।
তাহলে আমার দুই হাজার টাকাটা।
তোর মতো বন্ধু থাকাতে না থাকাই ভালো। আমি চাইলাম যে সম্পর্ক আরো গভীর করতে, আর তুই হ্যাঁ এরকম বন্ধু থাকাতে শত্রু থাকাই ভালো। আমি সম্পর্ক গভীর করতে চাইলাম, আরে আমার বন্ধুত্ব নষ্টটাই করে দিল।
পঁচিশ সালে ইনকাম হইলো বিশ হাজার টাকা, সিগারেট বাবদে গেল গা দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা গেল গা নেশা বাবদ, বন্ধু বান্ধবের লগে থাকে পাঁচ হাজার টাকা গেল গা। না, বন্ধু বান্ধবের লগে তো আর থাকা যাবো না।
এ বন্ধু কি খবর? নতুন বছর আইছে, কিছু ট্রিটমেন্ট দে।
শালার ও তো আমার সিগারেট খাওয়া শিখাইলো, ওর কারণে আমার এত টাকা খরচ হলো।
চল বন্ধু, আজকে পুরা নেশার মধ্যে থাকবো,
শালা নিজে তো কিনবে না, আমার দিয়ে খরচ করাবে। না না না, এবার তো আর ভুল করা যাবে না। এবার ওর একদিন কি আমার একদিন কি।
হবে নাকি বন্ধু? হ্যাঁ বন্ধু চল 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 চল।
দাঁড়াও, তোমার সাথে কিছু হিসাব কিতাব আছে। তুমি আমার সিগারেট খাওয়া শিখাইছো, কিন্তু তুমি এখন বর্তমানে সিগারেট কিনা খাও না, আমার টাকা দিয়ে কিনা খাও।
আরে বন্ধু এগুলো কিছু না, চল তো।
দাঁড়াও, তোমার অনেক ইয়ে আছে।
জুতা খুলতেছিস কে তুই?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দাঁড়া, তোর জন্য প্রত্যেক সিগারেট বাবদ আমার দশ হাজার টাকা খরচ হয় প্রত্যেক মাসে।
আরে রাগ করিস কিসের লেগে?
বন্ধু, এই সিগারেট মিগারেট খাওয়া, নেশা পানি করা, পঁচিশ সাল হয়ে গেল, এখন ছাব্বিশ সাল যে আসতেছে, এখন অন্তত ভালো হয়ে যায়, কি কোস?
হ্যাঁ বন্ধু, ঠিক কথা কইছো, ঠিক কথা।
একবারে ঠিক কথাটাই কইছ। এইগুলো আর করা যাবে না, বিড়ি বিড়ি খাওয়া।
হ বন্ধু, এই সিগারেট মিগারেট আর আমরা কিছু খাবো না।
আমরা শপথ করি।
আর ঠিক কথা কইছিস, এই নেশা পানি গাঞ্জা মাঞ্জা আমরা আর কিছু খাবো না। চল সব শপথ করি।
হ্যাঁ হ্যালো,
খালো খালো, শেষ কর।
এটা এটা শেষ কর, শেষ না করলে।
পিনি কইব না, শপথ করে।
চল শপথ করি। হ্যাঁ বন্ধু দাঁড়া, শেষ হয়
বেরিয়ে ধরো।
না, না ধরান লাগবি না, এটাই শেষ, বুঝিস নাই? না তোরা পিছনে থাক আর শপথ করবি আমার লগে, বুঝছিস? আরে আমার সাথে শপথ কর। শপথ,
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 আমি শপথ করতেছি যে
আমি শপথ করতেছি যে
আমি শপথ করতেছি যে
দুই হাজার ছাব্বিশ সাল থেকে
দুই হাজার ছাব্বিশ সাল থেকে
দুই হাজার ছাব্বিশ সাল থেকে
কোনো মাইয়ার পিছনে দৌড়ামু না।
কোনো মায়াকে পিছনে এই ভাই শপথ করা হবে না ভাই, বাদ দে,
কোনো মাইয়া কবিছে হ্যাঁ না করবো না এবার
এই এই কি কি সমস্যা, তোরা কি ভালো হবি না আর?
চলবো না, এটি এটি করা যাবে না, এটা হয় নাকি কোনোদিন? ভালো ভালোর ভিত্তি এটা কি, এটা এটা বাদ দেওয়া যায় নাকি?
ঠিক ঠিক।
এই শপথ না, অন্য শপথ করো, অন্য শপথ।
অন্য আচ্ছা ঠিক আছে।
হুম
দু হাজার ছাব্বিশ সাল থেকে
দুই হাজার ছাব্বিশ সাল থেকে
দুই হাজার ছাব্বিশ সাল থেকে
আমরা আর ভাবিদেরকে বিরক্ত করবো না।
আমরা আর ভাবিদের
আমাদের ভাবিরে এই শপথ হবো না, এই শপথ হবো না,
এইগুলা হয় নাকি? এই এইগুলা ভাই ই করা যাবে না, এগুলা শপথ হয় না। মেন শপথ শপথ করতে হবে, এই শপথ এই শপথ না ভাই, এটা হইব না।
যে তোরা ভালো হবি না নাকি?
ভালো কিন্তু এগুলা কি ভালোর ভিতরে এগুলা কি, এগুলা বাদ দিলে হইবে নাকি?
সবই যদি বাদ দিয়ে দেয়।
আচ্ছা ঠিক আছে, নে আরেকবার শপথ ধর।
হুম
দুই হাজার ছাব্বিশ সাল থেকে
দুই হাজার ছাব্বিশ সাল থেকে
দুই হাজার ছাব্বিশ সাল থেকে
গাঁজা,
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 মদ, জলিল বিড়ি,
মদ, দলিল বিড়ি,
জলিল বিড়ি,
আকিজ বিড়ি
আকিজ বিড়ি
বিড়ি কিছুই আর
কিছুই আর খাবো না।
কিছুই আর হ্যাঁ হবে না, হবে না, হবে না, হবে না।
খাবো
বউ ছাড়া থাকা যায়, এগুলো থাকা যাবে না,
এই বউ ছাড়া থাকা পারো, এইগুলো ছাড়া থাকা যাবে নাকি? বউ ছাড়া থাকা যাবে ভাই, এই বিড়ি মিড়ি এগুলো ছাড়া থাকা যাবে না, এটি পারবো না।
থাকা যাবে না।
বিড়িটা যে খাবো এর ভিতরে তো আবার গাঁজা ঢুকে দিয়ে আবার গাঁজা খাবো, দুই দিন পর যাইতে না যাইতে আবার মদ খাওয়া শুরু করবি, সবকিছু নেশা পানি তো আবার শুরু করবি।
আচ্ছা এই বছরটা দেখি, এই বছরটা কোন রকম একটু স্যাক্রিফাইস করে চলি। সামনে সাতাশ সাল আইতাছে, সাতাশ সালে আমরা সবাই মিলে শপথ করবো, একবার আবার কনফার্ম ভালো হয়ে যাবো।
হ্যাঁ রাইট, একবার ঠিক আছে।
এই কোনো মিস যাবে না, কথা তো কথাই, কথা মিস যাবে না। তার ভালো আমরা এই যে ওই যে গাছ আছে, মাল আছে না,
হ্যাঁ আছে, এই যে হ্যাঁ হবো।
এটা হবো, ওই যে গাছতলা ভর
এ এ বেড়া, তোরা কি আর ভালো হবি না রে?
এই যে সাতাশ সাল থেকে ভালো হবো কইলামই তো, কথা বন্দুকের গুলি মিস আছে কিন্তু কথা মিস যাইব না, এটা কথাই।
লাগা। আরে কি শুরু করলে, এরা নাকি ভালো হবো। আর খারাপ বুদ্ধি দেয়নি অবশ্য। দু হাজার সাতাশ সাল, আচ্ছা ছাব্বিশ সালটা কোনো মতো দেয়। এ আমার লাগে দুই সাইডটা ভরা ভরা ভরা, আমিও খাবো।